Hello everyone, welcome to another vlog. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার নীল পুজোর সকালটা। তো আমাকে দেখে মনে হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি, কিন্তু আসলেই না, আমি রান্না বান্না করে এসেছি, এবার স্নান করে নিচ্ছি। এই যে স্নান করে চলে এসেছি, দেখো মাথা শ্যাম্পু করেছি, তো মাথাটা ভিজে আছে, আর শাড়িটাও পরে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। তো চলো এবার মেকআপটা করে নিই। মেকআপ করে নিই মানে ওই দু একটা হালকা টিপ পরবো, লিপস্টিক পরবো এই। তো প্রথমে খোপাটাকে খুলে নিচ্ছি, কারণ চুলটা হালকা হালকা ভেজা আছে। তো এবারে একটু সিরাম মেখে নেব। আমি একটা চুলের হেয়ার স্মুথিং সিরাম মাখি, তো সেইটাই শেয়ার মানে মেখে নেব। তার মানে আমার হেয়ারটা খুবই ফ্রিজি, তার জন্য ওটাকে আমি মাখি, কারণ তাতে আমার হেয়ারটা ম্যানেজেবল হয়ে যায়, তার জন্য আমি এইটা মাখি। আর খুবই ভালো এটা, তোমাদের সাথে একদিন পরে শেয়ার করব। তো চলো এবার আমি সব মেকআপ টেকআপ করে নেবো। এক মেকআপের পুরো ভিডিও করিনি, কারণ এটা গেট রেডি উইথ মি না। আর নীল পুজো অনেকদিন আগেই চলে গেছে। এই নীল পুজো এতদিন পরে ভিডিও দেওয়ার কারণ একটাই, কারণ আমার চ্যানেল মনিটাইজ হওয়ার জন্য খুবই প্রবলেম হচ্ছিলো। তাই এখন আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তার জন্য পুরোটাই শ্রেয় তোমাদের। আর তোমাদেরকে অনেক অনেক thank you বলতে চাই যে আমার চ্যানেলটা এখন পুরোপুরি মনিটাইজ হয়ে গেছে। আস্তে আস্তে হয়তো কিছু ডলার জমবে, তো তোমাদের সাথে পরে শেয়ার করবো যে কত কীভাবে কী হলো। তো চলো এইবার দেখো, আমি ভুলে গেছিলাম যে আমি ভিডিও করছিলাম, তো হঠাৎ করে আমি জানলাটা বন্ধ করে দিয়েছি। জানলা মানে আমার ড্রেসিং টেবিলে এই দরজাটা। তো এই এরকম মাঝে মধ্যে আমার সাথে হয়, তোমাদের কার সাথে হয় বলো। আর এই যে এটা হলো আমার সানস্ক্রিন, তো সানস্ক্রিনটাকে আমি ভালো করে মুখে মেখে নেব। একদম ট্যাপ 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 করে মাখতে পারি না, কারণ আমি ডলে ডলেই মাখি, ওটাই আমার অভ্যাস। তো তারপরে আর কিছু দেখাবো না তোমাদেরকে, হালকা করে মিশিয়ে লিপস্টিক আর টিপ তো পরেই আছি, আর সিঁদুরটা পরবো, ব্যাস। তারপরে রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো। এই যে এই দেখো আমি একদম রেডি সেডি হয়ে গেছি। এটা তোমরাই আমাকে কমেন্টে বলো কেমন লাগছে আমাকে। এখন আমি মেয়েকে আনিনি, মেয়েকে রেডি করব। আর এই যে আমার ফলের থালা, ফল ফুল আর গঙ্গা জল, দুধ সব কিছু নিয়ে নিয়েছি, আর ধূপকাঠি মোমবাতি সব কিছু। তো এই যে মেয়েকে রেডি ফেডি করে নিয়ে আমরা রাস্তায় চলে এসেছি। আমার বর আমাকে ভিডিও করে দিচ্ছে, মানে ওর সাধারণত ছুটি থাকে এই নীল পুজোর দিন, কিন্তু আজকে ওর রবিবার বলে সবারই ছুটি ছিল। ওখানে বাচ্চাদের থেকে বাবাদের ভিড় বেশি ছিল। তো আমার এই যে ভিডিওটা ও করে দিচ্ছিল, নইলে আমি হয়তো সেলফি ভিডিও নিয়েই ভিডিও করতাম। ও থাকলে আমাকে একটু হেল্প করে দেয়। আর তোমরা কি আমার মেয়েকে লক্ষ্য করেছো? আমার মেয়ে কিন্তু সুন্দর একটা সাদা জামা, নতুন জামা পরিয়েছি ওকে আমি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখো আমাদের মন্দিরটা, মন্দিরটা এরকম না, এখানে চাদোয়া টাঙিয়েছে বলে এরকম লাগছে। তো ওখানে অনেকটা চেয়ার ফেয়ার দিয়ে সবসময় থাকে। আর এই যে আমাদের পুজো শুরু হয়ে গেছে, এক এক ব্যাচে এক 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 দল মানুষ এসে পুজো করছে। এইবার মানে শিব ঠাকুরের মাথায় আমরা দুধ গঙ্গা জল দিচ্ছি। তো আমাদের এখানেই এরকমই নিয়ম যে সবাই মিলে একসাথে আমরা একসাথে জল ঢালি। আর একটা জিনিস লক্ষ্য করবে যে যে জলটা শিব ঠাকুরের গায়ে মানে মাথায় ঢালা হচ্ছে সেই জলটাই কিন্তু আমরা আবার ঘটি করে নিয়ে যাব, কারণ ওটাই আমাদের হলো চরণামৃত। আমরা ওটা খেয়েই আমরা আমাদের উপোস ভাঙবো। আমি এই মা হওয়ার পরে এটা আমার তৃতীয়বার আমি নীল পুজো করছি, কারণ সব মায়েরাই এই পুজো করে, হয়তো তোমরা জেনে থাকবে। তো এই যে বিভিন্ন ফল, পাঁচ রকম ফল দিয়ে বাবাকে পুজো দেওয়া হয়। তো আমি এই নিয়ম টিয়ম তেমন একটা জানি না, এই নতুন নতুন শিখছি, তাই আমার একটু আটকে আটকে যাচ্ছে, সবাই আমাকে বলে বলে দিচ্ছে। তো আমার মানে খুবই নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়, আর মা হওয়ার একটা আলাদাই অনুভূতি হয়। তো তোমরা যারা এই পুজো করো অবশ্যই আমাকে জানিও কতটা ইয়ে লাগে। আর এবার দেখো কতগুলো ফল দিয়ে ঠাকুরের গায়ে মানে শিব ঠাকুরের গায়ে ধরা হবে। মানে এটাই নিয়ম এখানকার, যে শিব ঠাকুরের গায়ে ওই ফলগুলো ধরে, আর ঠাকুরমশাই সামনে আমাদের মন্ত্র বলে দিয়েছে, আমরা সেই মন্ত্র উচ্চারণ করে নিয়ে তারপরে আমরা মানে ওই ফলগুলো ওখানেই সাজিয়ে দেবো, শিব ঠাকুরের মূর্তিতেই আমরা ওখানে রেখে আসবো, পাঁচ রকম ফল তার ইয়েতেই রেখে আসবো। এটাই আমাদের মানে পুজোর নিয়ম। মন্দিরের পাশেই একটা পুকুর ছিল, সেখানে দুটো রাজহাঁসকে দেখে ভিডিও না করে পারলাম না। দুটো রাজহাঁস এমন পাশাপাশি সাঁতার কাটছে, বোঝা যাচ্ছে না যে এখানে দুকোনা আছে, ওখানে মনে হচ্ছে এক একটা রাজহাঁসই আছে। এবার দেখতে পাচ্ছ দুটো রাজহাঁস কি সুন্দর পাশাপাশি সাঁতার কাটছে। তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে উঠে গেছে বাবার কোলে, ও আর হাঁটবে না, ও প্রথমে হেঁটে হেঁটে এসছে মায়ের সাথে, তো বাবার কোলে এখন উঠে এখন যাচ্ছে। পিছনে মন্দিরটা দেখতে পাচ্ছ, পিছনে মন্দিরটাকে ফেলে আমরা এগোচ্ছি বাড়ির দিকে। তো এই যে বাড়িতে পৌঁছে গেছি ওকে নিয়ে, মাঝ রাস্তায় আমি ওকে নামিয়ে নিয়েছিলাম। তো এই বাড়িতে পৌঁছে গিয়ে আমি একদম ড্রেস ফ্রেস ছেড়ে নিয়ে তারপরে আমি আমার উপোস ভাঙলাম সেই চরণামৃত দিয়ে। এটাই আমাদের নিয়ম যে চরণামৃত খেয়ে আমরা উপোস ভাঙি। তো আমার খুব গরম লাগছিলো, তার জন্য আমি ড্রেস ফ্রেস ছেড়ে নিয়েছি। চরণামৃত খাওয়ার পর আমি খেলাম এক গ্লাস জল, কারণ আমার খুব তেষ্টা লেগেছিলো। তো জলটা খেয়ে একটু শান্তি লাগছিলো, কারণ অনেকক্ষণ পরে জল খেয়েছি। আর পাশে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, ও হলো টিভি দেখতে না কার্টুন দেখতে বসে গেছে, কারণ ওর আর ভালো লাগছে না। ও এই রোদের মধ্যে গরমে পুড়ে হেঁটে হেঁটে গেছে, ওর আর ভালো লাগছে না তার জন্য। তো যাই হোক, তারপরে আমি সাবু দেখতে গিয়ে দেখি যে আমার সাবুটা না ভেজে নি, মানে আরও এক দেড় ঘন্টা লাগবে। তাই আমি বসে পড়েছি ইয়ে নিয়ে, কুমড়ো নিয়ে, কুমড়ো না সরি সরি, এটা হলো তরমুজ, আমি নামটাও ভুলে যাচ্ছি। দেখো এটা হলো ছয় কেজি ওজনের তরমুজ। আমি আমার বরকে বলেছি যে একটা তরমুজ নিয়ে আসতে, আর ও নিয়ে এসছে এত বড় যে আমি পুরোটা খাবো, কারণ আমি উপোস করেছি, আমার খিদে বেশি লাগবে, তার জন্য ও আমার জন্য এত বড় তরমুজ এনেছে। আমি চার ভাগের এক ভাগও মনে হয় শেষ করতে পারবো না, এতটা বড়, ছয় কেজি ওজনের তরমুজ, তোমরা বুঝতেই পারছো কতটা বড়। এই যে আমার হাতে ধরছে না দু ভাগেরটা, তো দেখে বোঝাই যাচ্ছে কত বড়। তো এবার আমি এই যে ভাগ ভাগ করে কাটতে খুবই অসুবিধা হচ্ছে, চাকু এই সাইড দিয়ে ঢুকেছে কিন্তু ওই সাইড দিয়ে আর বেরোয়নি, এত বড় তরমুজ। মানে আমি এত বড় তরমুজ মনে হয় প্রথম কাটছি, দেখেছি অবশ্যই কিন্তু প্রথম কাটছি, তার জন্য আমার খুব অসুবিধা হচ্ছে, কীভাবে কাটবো আমি বুঝতে পারছিলাম না। তো এই যাই হোক, এরকম লম্বা লম্বা ফালি করে কেটে দিয়েছি, কেটে প্লেটে নিয়ে নিয়েছি। চার ভাগের এক ভাগটা কেটে এখন খাচ্ছি, পরে দেখবো কতটা খাওয়া যেতে পারে। তো এই যে অনেক কষ্টে কেটেছি। আর মেয়েকেও দেবো, মেয়ে হলো খুবই পছন্দ করে তরমুজ খেতে। আর তরমুজটা কী যে মিষ্টি ছিল, মানে সেটা বলার কথা না, এতটা মিষ্টি ছিল। আর মেয়ে তো খুবই খুবই পছন্দ করেছে, ও ধরে ধরে খাচ্ছিল নিজে নিজে, ওকে বীজ ছাড়িয়ে আমি ওকে দিয়েছিলাম, তো ও একদম ধরে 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 খাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। যার জন্য পুজো দেওয়া, সেই যতক্ষণ সন্তুষ্ট হয়েছে আমার আমার কাছে সেই সব কিছু, মানে ওর জন্যই আমার এই পুজো দেওয়া, নীল পুজো, কারণ সন্তানদের জন্য এই পুজো হয়। তো সে খুব সন্তুষ্ট যখন, আমার মনে হয় আমার প্রভুও সন্তুষ্ট আমার কাছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার সাথে শেয়ার করো তোমাদের মনের কথা। টাটা, বাই বাই, আজকের মতো সবাই ভালো থেকো।